এই রোগী
ভালো মতন ডল।
কি কইতে হয়, কি হয়েছে কি? ও ভাবি কি হয়েছে কি? হ্যাঁ ও রোগী এই তো মর্মান্তিক অবস্থা করছে কি? হ্যাঁ, যে রোগ বাজাইছো মে ভাই, এর পাওয়ার ঔষধ লাগবে, আর এই ঔষধ আমার দ্বারা নাই। ওই সন্ধ্যার পরে ভাবির একটু আমার দোকানের দিক পাঠাই দিয়েন, ঔষধ দিয়ে দেওয়ানে।
কোন পালায় ডাক্তার হইছো যে ওষুধ নিয়ে আসতে পারো না? ভালো না ডল।
ওই কাশলে কাম হবে না, রোগ ভালো করতে হইলে ওই সন্ধ্যার পর পাঠাই দিয়ে ভাবি।
আচ্ছা।
ও ডাক্তার।
ও নাসির ভাই, কি খবর?
আসি ভালো, এই সকাল থেকে খোঁজ দিয়ে আসি।
কে কি খবর? আবার কি কি হইছে কি?
আরে আমার কিছু হয় নাই, ভাবির, আপনার ভাবি অসুস্থ।
ও কি খন কি ভাবি রইছে কি?
হয় এই পেটে ব্যথা করে, আরো কি কি সমস্যা আছে।
এই কাম সারছে। এই আমি আতুরকি ডাক্তার এই গ্রামে আসি, হ্যাঁ জানেন না? আমার খবর দিলে আমি দেখছো,
আরে আপনার তো আমি খুঁজি সকাল থেকে।
আমি তো চাই যে তাড়াতাড়ি আমার খবর দেন।
যাও আপনি যাইয়েন, সময় থেকে তাড়াতাড়ি যাইয়েন।
আপনি আছেন আপনার সময় লইয়া, আমি তো আসছি, এখনই আসছি।
আচ্ছা তাই যান, আমি কামে যাইতে আছি।
ভাবি আছেন বাড়ি? আইসি মেলা দিন পর। ভাবি আছেন বাড়ি?
আপনি আইছেন, আপনার তো কোনো খোঁজ খবরই নাই, কোথায় থাকেন?
ওই থাই একটু বাইরা বাইরা বোঝেন না, এখন তো আর ওই ঘন ঘন তার আসা যায় না।
কুদৃষ্টি, মানুষে কুদৃষ্টি দিয়ে রাখছে, পাহারা যাকে বলে।
সবাই তো বুঝছি, তা আশা তো লাগে।
এখন দেখেন না, হ্যাঁ ও আইসে এই যে কত কিছু লই যায়, দেখছেন প্রেসার মাপা যন্ত্র, এই আবার একটা দেখছেন, এইটা কি? এটা তো চেনেন, এই লইয়ে টুইয়ে আসা লাগছে। বোঝেন তো অবস্থা ভালো না তো, বাইরে পরিবেশ গরম।
ও হাতে সব সবুজটা আপনি তো আইছেন আমার লাগে দেয়া হতে।
হরেন কি ভাই আছে নাই ঘরে আবার?
আরে তোমার ভাই থাকলে তার কি হয়েছে, এটা ঘুমের ওষুধ খেয়ে তার ঘুম পড়াইছি।
তাই তো আর কোনো কথাই নেই। ইস, অনেকদিন ধরেই তো আসিনি, তা সব মিলেই আসো ভালো তুমি।
হ্যাঁ
এই যে আজখান কি মসৃণ, দলে তো আর ছাড়তে মন চায় না, কিন্তু কি করব, ঘরে বউ আছে, তোমারও স্বামী আছে, বিভিন্ন দিক থেকে সমস্যা।
হ্যাঁ।
একটু দেখা করতে আসি, ওই যে রোগী দেখতে যাই, ইয়ে কই আছে ভাবির একটু দেখে আসি, আমি তাই ইয়ে ভালো হয়ে দেখে যাই। ইস দেখো কি, চলো আমরা ওই একটু ঘরের ভিতর আসি যেহেতু।
সাদিয়া আসো, ঘরে আসো, তুমি তো শোয়া।
তুমি আইছো?
হয় আমি আইছি। কি অবস্থা সোনা?
ভালো না, শরীর ম্যাচ ম্যাচ করে।
ডাক্তার আইছিল? তোমার কি তেল পানি ছানিয়ে দেবো নাকি একটু?
না থাও,
আরে তা ডাক্তারে কি কইছে তোমারে সোনা?
ডাক্তার কইছে রেস্টে থাকতে।
তুমি তো রেস্টেই থাকবা। তাই কি এখন কোন জায়গায় ইঞ্জেকশন দিয়েছে, কোন জায়গায় তোমারে? তুমি ব্যথা পাইছো সোনা?
ওই ডাক্তার ইঞ্জেকশন দিলে আমি কোনো ব্যথা পাইনি, ওই ডাক্তারের ইঞ্জেকশন গুলো অনেক ভালো।
তোমারে কি ওষুধ টষুধ সব দিয়ে গেছে?
না, আর একটা ইঞ্জেকশন লওয়া লাগবে, সন্ধ্যার সময় যাইতে বলছে।
ও তাই তোমার যাওয়া লাগবে?
হ্যাঁ হ্যাঁ।
তাই তুমি যাইও, আমি তাই যাই, আমি গোসলটা করে গিয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
নাসির ভাই, এখানে কি করেন?
তুমি দাও না, কাম করতেছি।
একটা কথা ছিল আর কি।
আচ্ছা কি কথা কও?
খালি এখানে বসে তো কাজ করেন, বাড়ির খোঁজ খবর রাখেন?
বাড়ি আবার কি হয়েছে? আমার বাড়িতে কিছু হয় নাই, তোমার ভাবি একটু অসুস্থ আছে, এছাড়া আমার বাড়ি কিছু হয় নাই।
কেমনে যে কই, বাড়ি যে ভাবি খালি ঘন ঘন অসুস্থ হয়, এই তো হ্যাঁ খোঁজ খবর রাখেন। এই যে সুভাষ ডাক্তার আর ভাবি যেন মেলামেশা করতেছে, এটা কি খোঁজ খবর রাখেন?
ফাও কথা কবা না। তোমরা দেখছো কিছু? তোমরা এই এলাকার মানুষ, চার দোকানে বসকে বসকে ফুসুর ফুসুর করো। আমার বউর মতো বউ আছে নাকি এলাকায়? আমার বউ আকাম কুকাম কিছু করে না, তোমরা খালি কাহিনী মারাইয়া বেড়াও।
হয়, আমার তো খাইবার সে কাম নাই, আমরা খালি ফাও কথাই কই। যে সময় বউ বাইরে যাবে এই সময় টের পাবেন না।
আমার বউ ওরকম না, আমার বউ বাইরেই যাবে না। তোমরা ভাও কথা কবা না আমার বউরে লইয়া, মুখটা নষ্ট করে দিলা। হিন্দা যাও যাও, আমারে কাম করতে যাও যাও।
ওই তো যে সময় বাইরে যাবেন ওই সময় টের পাবেন।
আমার বউ বাইরেই যাও, আরো 10 জনের লাগে থাকুক, তোমাকে সমস্যা? আমার সমস্যা না, তোমাকে কিসের সমস্যা? আমার বউ ভালো, আইসে জ্ঞান দিতে আমারে, ডাক্তারের কথা কয়। ডাক্তারে তো আমিই পাঠাইছি, আর আমি বাড়ি ঘরে না থাকলে ডাক্তার কি সুন্দর আমার বউরের ট্রিটমেন্ট করে। হ্যাঁ, তা আমার আরো কত উপকারে আসে যে আমার কষ্ট করে ডাক্তারের দ্বারা নিয়ে যাওয়া লাগে না, হাসপাতালে নিয়ে যাওয়া লাগে না, সব চিকিৎসা হে করে। যত সব মানুষ ভালো দেখতে পারে না আর কি, আর কি কব। ডাক্তারের নাম তো এরকম মানুষ হয় নাকি? ডাক্তার কত ভালো, আমার সমস্যা না তোমাকে সমস্যা। এলাকায় ভালো মানুষের কোনো খানো নাই। এই ভালো মানুষের নামে তোমরা শুধু শুধু কেলে মুটাই দাও। তোমরা এলাকার মানুষ কি পাও?
ভাই তোমার একটা কথা কই শোনো, স্যামরাটা যা কইছি একটু ভাবগে দেখো, বোর বিষয় অত বড়াই করা উচিত না, একটু ভাবগে টেপগে দেখো, যাচাই বাছাই করো স্যামরাটা যা কইছে।
তুমি আবার কি কথাটা কইলা? তোমরা আসলে ভালো দেখতে পারো না। ও কি কইছে তুমি বুঝছো? ও হইলো আমার বউর লিয়ে উল্টো পাল্টা কথা কইছে। আমার বউর মতন এলাকার ভিতরে একটা বউ হয়, আমার বউর লিয়ে খারাপ কথা কইলে আমার মাথা ঠিক থাকে না। আর তুমিও তো এই দলেরই লোক হইলা, বুঝলাম না কিছু। কাম করতে আইছো কাম করো।
অত বড়াই করা ভালো না ভাই, বউ লই অত বড়াই করা ভালো না। আর দেখা আছে কত আসে গরু বড়াই মার গেলাইলো, আর বউ লই আইছে বড়াই কর। তোমার বউ কথা অনেক ভালো মানুষ, এই এলাকার মানুষ সবাই জানে।
দুবারা তোমার সাথে কামই করবো না, তোমার গলাকে কামই করা যাবে না। ওই 6 মাস 6 মাস করিয়া যেরকম বাইরে থাই ওরকম বাইরে দিয়ে কাম করবো। এলাকার মানুষের লাগে কাম করি গিয়েও শান্তি নাই। তোমরা খালি বউ লিয়ে বই গিয়েছো, তোমাকে বউর খবর তোমরা রাখো, আমার বউ আকাম কুকাম যা করে করিয়ে বেড়াও।
হয় ওই 6 মাস বাইরে থাইতেই তুই বউটা এইরকম হইছে, না থাকলে এইরকম হইতো না। ভালো কথা মাইসের কইলে দোষ, আজকালকার দিনে ভালো মানুষের কোনো ই নাই।
হয় ভালো মারাও, তোমরা তো ভালো কথা কও সবাই, আর আমরা হইলাম খারাপ। আমার বউরে লইয়া ফের আর একটা কথাও কবা না। তোমরা কিরম মানুষ জানি না, তোমরা তো ওই মাতবারের লাগে থাও আর ওই পিন লাগাইয়া বেড়াও। পিন লাগাইয়া কোনো লাভ নাই। ও মাতবারও আমার কাকু হয়, ঠিক আছে? কাহিনী করিয়ে কোনো লাভ নাই। কাজ করার চাইছিলাম তোমাকে লাগে মুডটা নষ্ট করিয়ে দিলা, তোমাকে লাগে কাজ করবো না। তোমার কি মাথা ব্যথা হবে?
হ্যাঁ, হালকা হালকা একটু টেই, আমি একটু মোটামুটি সুস্থ।
একটু ভালো ঠেও।
হ্যাঁ, তোমার মুখ কালা কে?
মুখ কালা, কাম করিয়ে আইছি না এই জন্য এরম মুখটা কালা।
না, বাইরের লোকজন কিছু কইছে?
আর কইও না, এই কথাটা তুমি জিজ্ঞেস করছো। বাইরা পোলা মানে হাবি যাবি কইয়া বেড়ায়, তোমার লাগে বললো এই ডাক্তারের লাগে কি সম্পর্ক। আমি আর বিশ্বাস করি না। খুব ছোটকালে তোমারে যখন বিয়ে করে গিয়ে আনছিলাম তখন তোমার 14 বছর ছিল, আমাকে আজকে 24 বছরের সংসার। আমি বিশ্বাস করি না, কেউ কথা বিশ্বাস করি না। তোমার তো আমি ছোটকাল থেকে পালছি, হ্যাঁ আমি বিশ্বাস করি না। ও যা কয় কোক, ও কইলে কি হয়েছে?
তুমি মানুষের কথা কান দেবা না, তুমি তো জানো তোমার বউ কেমন।
দূর, আমি কান দেবো কি অর্থে? আমার এলাকায় যে যাই কোক না কেন, তুমি যেটা কবা আমি ওইটা বিশ্বাস করব। আমার কাছে সবাই আগে তুমি শোনা, তোমার ছাড়া আমি কে কথা বিশ্বাস করব না। যে যা কয় কোক। আমিও করে কইছি আমার বোন নামে এরকম ফালতু কথা তোমরা বন্ধ করো, এর বিচারও একদিন আল্লাহ করবে।
হ্যাঁ বেটা গেলি কই?
এই তো মাতবার সাহেব, এই যে আপনার লগে খারান গিয়া।
কি হরটারও কি সালিশি টালিশি আছে কোনো?
আর ওদিকে একটা শুনতে আসি লাগতে আছে, এখন দেখি কদ্দুর কি হয়।
লাগতে আছে কইলে হবে না, লাগাইতে হবে, লাগাইয়া এবার সালিশি আনতে হবে।
ওই পিন একটা লাগাই দিয়েছি, দেখি কদ্দুর কি হয়।
হ্যাঁ সব জায়গা লাগাইবি, লাগাই টাগাই দিয়ে পরে সালিশি আনবি। আর চলা যায় এরকম, টাকা পয়সা নাই পকেটে। হ্যাঁ
চলেন চলেন মাতবার সাহেব চলেন।
এ তোরা কি শুনছো এলাকায় কি অবস্থা?
হ্যাঁ শুনছি।
এটা তো শুনছি। এই যে সুভাষ ডাক্তার আর এই সাদিয়ে ভাবি এরা যা শুরু হচ্ছে, এ আর তো নিশ্চিত একটা বিহিত করতে হবে।
হ্যাঁ
এটা মানা যায় না, এটা মানা যায় না। এলাকায় এরকম হলে এলাকার নাম খারাপ হবে, দুর্নাম হবে।
ওই মাতবার সাহেবের যাই এই সব করা লাগবে।
এটাই তো এলাকার পরিবেশ নষ্ট হয়, পোলাপান খারাপ হয়ে যাবে সব।
হ্যাঁ ঠিক।
আইজি মাতবার সাহেবের কাছে যাইতে হবে।
হ্যাঁ
এ চল মাতবার সাহেবের কাছে।
হ্যাঁ উস্তাদ চলেন।
হ্যাঁ তাড়াতাড়ি আর সালিশি করতে হবে আজকে।
লন।
কি তোমরা আছো বলো?
হ্যাঁ ভালো আছি।
যাও কোথায় তোমরা?
এই আপনাদের তো যাইতেছিলাম।
ও কি কাহিনী কি?
কে আপনি কিছু জানেন না, শোনেন নাই?
না কি হয়েছে?
এই যে এলাকায় যে সুভাষ ডাক্তার আর এই যে সাদিয়া ভাবি, এরা যা আকাম কুকাম শুরু হচ্ছে, এতে এলাকার মান সম্মান দুম্মান সব এই যে
হ্যাঁ
পানিতে মিশকে যাবে।
পানিতে মিশকে যাইতেছে।
হ্যাঁ বেটা, হ্যাঁ তুই কোথায় থাকো? এই খবর আমার কানে আগে আসে না কেন?
আরে মাতবার সাহেব আপনারে কইলাম না একটা লাগতে আছে, কইলাম না আপনারে।
ও এইটা এইটা এখন তো ভালো হবে না, এলাকা এলাকা ইনকাম আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ
দে পান দে, আগে একটা পান দে। তা বাবা ই করবো তোমরা সন্ধ্যার সময় আসকো, আর সাথে বুঝলো না একটু খরচপাতি আসে ওই লস্কো, আমি বিচার করে দেবানি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা
হ্যাঁ তাই যাও এখন তোমরা যাও,
আচ্ছা আসসালামু আলাইকুম।
আচ্ছা আসসালামু আলাইকুম।
আর বিষয়টা লইয়ে বেশি করবে না, বিষয়টা আমি দেখবানি। তোমরা যাও, বিষয়টা আমি দেখবানি, আর ওর লগে যোগাযোগ করবো, খরচপাতি যা লাগে কি করবো আমি সুষ্ঠু বিচার করবানি।
আচ্ছা
যাও।
হ্যাঁ হ্যাঁ বিকেলে আসবেন আমরা।
আচ্ছা আসসালামু আলাইকুম।
হ্যাঁ আয় তোরা।
চলেন মাতবার সাহেব।